আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা আমরা হাঁস পালন করি এবং হাঁসের খামার করি তাদের জন্য। আমাদের হাঁসের বাচ্চাগুলি হঠাৎ করে মারা যাচ্ছে, এর কারণ কি হতে পারে বা কিভাবে লালন পালন করলে আমরা হাঁসের বাচ্চাগুলোকে সুস্থ রাখতে পারি। তো আপনাদের ভালোর জন্য বা আপনাদের উপকারের জন্যই আজকের এই ভিডিওটি নিয়ে এসেছি। যদি এই নিয়মে হাঁসের বাচ্চাকে লালন পালন করতে পারি তাহলে একটিও হাঁসের বাচ্চা মারা যাবে না ইনশাআল্লাহ। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখলে অনেক উপকৃত হবেন। ছোট হাঁসের বাচ্চা 1 থেকে 5 দিন পর্যন্ত হাঁসের বাচ্চার নাভি কাঁচা অবস্থায় থাকে। এই সময় যদি আমরা হাঁসের বাচ্চাগুলোকে 28 থেকে 32 সেলসিয়াস তাপমাত্রার মধ্যে রাখতে পারি তাহলে কিন্তু এই নাভিটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর আরেকটি কথা হলো, এই নাভি কাঁচা থাকা অবস্থায় কখনোই হাঁসের বাচ্চাকে স্যাঁতসেঁতে বা ভিজে জায়গায় রাখা যাবে না, তাহলে কিন্তু ইনফেকশন হবে নাভিতে, সেখান থেকে ব্যথা জ্বর হতে পারে। হঠাৎ করে কোনো কারণ ছাড়াই হাঁসের বাচ্চাটি মারা যেতে পারে। তাহলে আমাদের করণীয় হবে 1 থেকে 5 দিনের হাঁসের বাচ্চাকে অবশ্যই একটি ভালো তাপমাত্রায় 28 থেকে 32 সেলসিয়াস তাপমাত্রায় হাঁসের বাচ্চাকে রাখা এবং শুকনো জায়গায় রাখা। পানি খেতে দেওয়ার সময় ভালো একটি পাত্রে দিতে হবে যাতে করে জায়গাটা ভিজে স্যাঁতসেঁতে হয়ে না যায়। এর পরবর্তীতে ছোট বাচ্চাগুলোকে স্টার্টাস ফিড, যেটা ভালো মানের স্টার্টাস ফিড যেটা খেতে দিতে হবে, অন্য কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, বাচ্চাকে প্রথম দিকে প্রথম 1 থেকে 6-7 দিন মতো দানাদার খাবার হলেই ভালো হবে, যেটা স্টার্টাস ফিড আমরা দিব। এর পরবর্তীতে যে কাজটা করতে হবে আমাদের, সেটা হলো লাইসোভিট পাউডার আছে বাজারে, এটা পাওয়া যায়। এই লাইসোভিট পাউডারটি পানির সাথে মিশিয়ে আপনারা হাঁসের বাচ্চাকে খেতে দিবেন। এটির পরিমাণ বা নিয়ম হচ্ছে হাফ গ্রাম লাইসোভিট পাউডার 1 লিটার পানির সাথে মিশিয়ে 10টি হাঁসের বাচ্চাকে খেতে দিতে হবে। তাহলে পরিমাণটা হচ্ছে হাফ গ্রাম লাইসোভিট পাউডার 1 লিটার পানির সাথে মিশিয়ে 10টি হাঁসের বাচ্চাকে খেতে দিবেন। পরবর্তীতে যে নিয়মটি খেয়াল রাখতে হবে, পানি খাওয়ার যে পাত্র আছে সেখানে কোনো বড় ধরনের পাত্র ছোট বাচ্চাকে দেওয়া যাবে না, তাহলে কিন্তু তারা গোসল করতে নামবে এবং সেখান থেকে ঠান্ডা লাগতে পারে বা ইনফেকশন হতে পারে, বাচ্চাগুলো কিন্তু অসুস্থ হতে পারে। পানি খাওয়ার পাত্র ছোট দিতে হবে যাতে ঠোঁট দিয়ে শুধু পানি খেতে পারে।
তারপর আরেকটি বিষয় হলো, 1 থেকে 15 দিন বয়স পর্যন্ত এই বাচ্চাগুলোকে সপ্তাহে 2-3 দিন রসুন পানি খেতে দিতে হবে। রসুন ছেঁচে যে পানিটি হয় সেই রসসহ হাঁসের বাচ্চাকে যদি আমরা খেতে দিই তাহলে এটি অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে। কি কি উপকার হবে? হাঁসের বাচ্চা ঠান্ডা লাগবে না, কোনো ধরনের ইনফেকশন থাকলে সেরে যাবে, হাঁসের বাচ্চার জিঙ্কের চাহিদা পূরণ হবে, আয়রনের চাহিদা পূরণ হবে এবং ক্যালসিয়ামের একটি ভালো সোর্স এই ক্যালসিয়ামের মধ্যে থাকে এবং এতে করে হাঁসের বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বেড়ে যাবে, যার ফলে প্রথম থেকে 15 দিন বয়সে হাঁসের বাচ্চাগুলো যে পরিমাণে অসুস্থ হতো তার এক কোনা ফোঁটা পরিমাণেও অসুস্থ হবে না ইনশাআল্লাহ, যদি আমরা এই নিয়মে রসুন পানিটা দিতে পারি হাঁসের বাচ্চাকে। তার পরবর্তীতে যেটা করতে হবে সেটা হচ্ছে লেবু পানি। লেবুর রস করে যদি সেই পানিটা আমরা খাবার পানির সাথে মিশিয়ে হাঁসের বাচ্চাকে খাওয়াতে পারি তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে এতে এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এতে, যার ফলে কিন্তু ঠান্ডার সমস্যা একেবারে দূর হয়ে যাবে। হাঁসের বাচ্চার ভিতর থেকে ইমিউনিটি সিস্টেম বিল্ড আপ হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, হাঁসের বাচ্চাগুলো কিন্তু অসুস্থ হবে না এবং দ্রুত বড় হবে। পরবর্তীতে যে বিষয়টি, হাঁসের বাচ্চাকে অবশ্যই ভালো মানের ফিড দিতে হবে। আমরা লোকাল বাজার থেকে যে ফিড কিনে নিয়ে আসি সেগুলো হলো ফিডের মাধ্যমে, সেই ফিডের মাধ্যমে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া এবং ভাইরাস থাকে, যার ফলে সেই ফিড খেয়ে বাচ্চার পাকস্থলী কিন্তু ফুলে যেতে পারে এবং অসুস্থ হতে পারে। এই জন্য আমাদের উচিত হবে ভালো মানের প্যাকেটজাত করা ফিড হাঁসের বাচ্চাকে খাওয়ানো। বিশেষ করে 1 থেকে 20 দিন বয়স পর্যন্ত হাঁসের বাচ্চাকে প্যাকেটজাত করা ভালো মানের ফিড খেতে দিতে হবে। এরপরে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, হাঁসের বাচ্চাকে যদি আমরা জিঙ্ক সিরাপ খাওয়াতে পারি, এটি একটি মারাত্মক ইমিউনিটি বস্তি হিসেবে কাজ করে। জিঙ্ক সিরাপ ওষুধের দোকান থেকে কিনে এনে যদি আমরা পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারি তাহলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বেড়ে যাবে এবং জিঙ্ক কিন্তু হাঁসের বাচ্চাকে দ্রুত বড় করতে সাহায্য করে এবং ঠান্ডা ব্যথাজনিত সমস্যা, ইনফেকশনজনিত সমস্যা খুব ভালোভাবে কাজ করে এই জিঙ্ক সিরাপ। এই জন্য আমরা যদি হাঁসের বাচ্চাকে দ্রুত বড় করতে চাই, স্বাস্থ্যবান বানাতে চাই, তাহলে অবশ্যই জিঙ্ক সিরাপ ব্যবহার করতে পারি। এবং 1 থেকে 25 দিন বয়সের বাচ্চাকে যদি আমরা ক্যালসিয়াম ট্যাবলেট অথবা ক্যালসিয়াম সিরাপ পাওয়া যায় বাজারে, নিয়ে এসে যদি আমরা খাবারের সাথে খাওয়াতে পারি তাহলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে, হাঁসের বাচ্চাগুলো দ্রুত বড় হবে এবং হাঁসের যে হাড়গুলো আছে শক্ত মজবুত হবে।
যার ফলে কিন্তু বাচ্চার গ্রোথটা ভালো হবে এবং হাঁসের বাচ্চার অসুস্থ হওয়া থেকে বেঁচে যাবে। তবে এই ক্যালসিয়ামের কোর্স 1 থেকে 25 দিনের বাচ্চাকে 2 থেকে 3 দিন খাওয়ালেই এনাফ, এর বেশি খাওয়ানোর প্রয়োজন নেই। এর পরবর্তীতে যে বিষয়টি বলবো, হাঁসের বাচ্চার বয়স যখন 20 দিনের উপরে চলবে তখন যদি আমরা শামুক খাওয়াতে পারি, শামুকের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক এবং প্রোটিনের সমাহার থাকে। আমরা সবাই জানি যে প্রোটিন কিন্তু মাংস বৃদ্ধি করে এবং দ্রুত বড় হতে সাহায্য করে এবং হাঁসের বাচ্চাকে সুস্থ রাখতে এটি ইমিউনিটি সিস্টেম বিল্ড আপ করতে সাহায্য করে এই প্রোটিন। এই শামুক যদি আমরা খাওয়াতে পারি তাহলে কিন্তু আমাদের খাবার খরচ অনেকটাই কমে যাবে এবং হাঁসের বাচ্চা দ্রুত বড় হবে ও সুস্থ থাকবে। আমরা যদি 20 থেকে 25 দিনের মধ্যে হাঁসের বাচ্চাকে ডাক প্লের ভ্যাকসিন করে দিতে পারি তাহলে কিন্তু হাঁসের বাচ্চার 50% মৃত্যুহার কমে যাবে। আপনি যদি 100টি বাচ্চা পালেন তাহলে 50টি বাচ্চাই কিন্তু মারা যায় এই ডাক প্লে রোগে। তাই আমরা যদি 20 থেকে 25 দিনের মধ্যে ভ্যাকসিন করতে পারি তাহলে 100%-এর মধ্যে 75% মৃত্যুহার কমবে। আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলি, 1 থেকে 15 দিনের বাচ্চাগুলোকে পানিতে না ছাড়াটাই উত্তম। 15 দিন পর থেকে যদি আমরা বাচ্চাগুলোকে আস্তে আস্তে পানিতে দেওয়ার চেষ্টা করি তাহলে কিন্তু অনেক কোনো সমস্যা হবে না। কিন্তু আমরা যদি 1 থেকে 15 দিনের আগে বাচ্চাগুলোকে পানিতে ভিজিয়ে ফেলি বা গোসল করাই তাহলে হাঁসের বাচ্চা মারা যাওয়ার ঝুঁকি বেশি থাকে। তাই এই বিষয়গুলি অবশ্যই খেয়াল রাখতে হবে এবং আপনাদের কাছে অনুরোধ রইল, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে জানতে পারেন, আমি অবশ্যই জানানোর চেষ্টা করব। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আশা করি আমার ভিডিও দেখে নিয়মকানুন মেনে চলবেন, আপনাদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।